যে সন্তানটা মুসলিম বাবা মার ঘরে জন্ম হয় সে সাধারণত মুসলিম হিসেবে জীবন অতিবাহিত করে আর যে সন্তান হিন্দু বাবা মার ঘরে জন্ম নেয় সে সনাতনী ধর্মে দীক্ষিত হয় এতে মানুষের তো কোনো হাত নেই স্রষ্টার চাওয়াতেই তো সে হিন্দু ঘরে জন্ম নিয়েছে মুসলমান না হলে তাকে কেন জাহান যেতে হবে তার জন্য ধর্মান্তরিত হওয়া কি সহজ কথা ধন্যবাদ যে হিন্দু বোন প্রশ্ন করেছেন সেই বোনকে আমি বিনয়ের সাথে বলতে চাই আল্লাহ রব্বুল আলমী আমাদের প্রত্যেককে বিবেক দিয়েছে যাকে আল্লাহ বিবেক দেন নাই যিনি মানসিক ভাবে সুস্থ নন সেই লোকটা এই দজবধি তার আওতায় নাই আল্লাহ যাকে সুস্থ বিবেক দিয়েছেন তাকে তার বিবেক সত্যের প্রতি অনুসন্ধান করার সত্যের পথ খুঁজে বের করার সত্যি সামর্থ্য দিয়েছেন এটা ঠিক যে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার কারণে একজন শিশু একটা অ্যাডভান্টেজ পায় ইসলাম গ্রহণ করবার জন্য একজন শিশু তিনি অন্য ধর্মাবলম্বী মা বাবার ঘরে জন্ম গ্রহণ করার ফলে সে এই এডভান্টেজটা পায় না এটা ঠিক কিন্তু আল্লাহ যে তাকে বিবেক বুদ্ধি দিয়েছে। সেই বিবেক বুদ্ধি খরচ করা তার কর্তব্য তার কাছে ইসলামের দাওয়াত যদি পৌঁছে থাকে ইসলাম যে একমাত্র সত্য ধর্ম সেই আহ্বান যদি পৌঁছে থাকে আল্লাহ কোরআনে বলেছেন ইন্নাতিন আন্দাল্লাহ আল ইসলাম হলে আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন আল্লাহ বলেছেন উমায়ান তাগাই আল ইসলামি দীনান ফালা ইউখবাল আবিহু ইসলাম ছাড়া অন্য কোন ধর্মকে দিন হিসেবে গ্রহণ করবে সেটা আল্লাহর কাছে অ্যাকসেপ্ট হবে না এই যে অ্যাকসেপ্টেড হবে না দিন ছাড়া অন্য ইসলাম ছাড়া অন্য কোনো কিছু এই দাওয়াত প্রচার পর তার দায়িত্ব হয় তার বিবেককে খরচ করা এটা আসলেই সত্য দিন কিনা সেটা অনুসন্ধান করা সে এতটুকু যদি না করে তাহলে সে তো আল্লাহর কাছে দায়ী হবে হ্যাঁ যেটা আপনি বলেছেন যে অমুসলিম পরিবারের জন্মগ্রহণ করে ইসলাম গ্রহণ করা কি সহজ কাজ না সহজ কাজ না কঠিন কাজ আর এই কঠিন কাজের জন্যই তো তার বিনিময় এত বেশি যে সে যত পাপ করেছে আল্লাহ তালা এই কঠিন কাজটা করার কারণে তার সব মাফ করে দিবে আল ইসলাম ইয়াহিমাহ ইসলামের আগে সবগুলো আল্লাহ তালা মাফ করে দিবেন কারণ সেই কঠিন কাজটা করেছে মুসলমানকে তো এরকম আল্লাহ তালা তার পুরো প্রোফাইল ডিলেট করে দেওয়ার মতো কথা বলেন নেই এটা নতুন ইসলামে যারা আসবেন তাদের জন্য রয়েছে আর যারা খ্রিস্টানদের সম্পর্কে আল্লাহ বলেছেন আলী কিতাবদের সম্পর্কে যে তারা যদি ইসলামে আসে তাদেরকে ডাবল সব আল্লাহ তালা দিবেন কষ্ট হবে ফ্যামিলির বিরুদ্ধে তাকে যেতে হবে এই জন্যই তো আল্লাহ তালা এই রিওয়ার্ড গুলো তাকে দিচ্ছেন আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত লাভ করার টফিক দান করুন কাউকে আল্লাহ তালা মুসলিম বাবা মার ঘরে জন্মগ্রহণ করিয়ে অ্যাডভান্টেজ দিয়েছেন কাউকে আল্লাহ তালা মুসলিম সোসাইটির মধ্যে রেখে অ্যাডভান্টেজ দিয়েছেন কাউকে আল্লাহ বিবেক বুদ্ধিতে শার্প রেখে তাকে অ্যাডভান্টেজ দিয়েছেন অ্যাডভান্টেজ সবাই কম বেশি পাচ্ছে তবে আমাদের কাছে শুধু নিজেদের দুর্বলতাটাই চোখে পড়ে আল্লাহ আমাদেরকে হেদায়তের পথে পরিচালিত করবো না আমি